আমি হইতাছি গিয়ে এলাকার লাভ গুরু। এমন কোন প্রেমের কেস আছে যে আমি মামলা চালাই নাই? এলাকার যত যুবক যুবতী আছে আমি একটারও সিঙ্গেল থাকতে দিব না, সবগুলার ডাবল করে দিব। কিরে অসীম, এই জায়গায় মন খারাপ করে বসে আছস?
হ্যাঁ ভাই, দুইটা দিন ধরে আমার মনটা একটু খারাপ।
আরে অসীম, তুই আমার এটা কি শুনাইলি? তোর লাভগুরু ভাই থাকতে তোর আবার কিসের মন খারাপ? ঘটনাটা খুললে কত?
আমি না একটা মাইয়ারে অনেক ভালোবাসি, ওর ভাইয়ে ওরে অনেক কড়া শাসন করে। ওর ভাইয়ের লেগে আমি ওর লগে দেখা করতে পারি না। ভাই আপনি একটা সলিউশন দেন, এখন ওর সাথে আমি কেমনে দেখা করি?
আরে অসীম, নো টেনশন, তোর লাভগুরু ভাই থাকতে তোর আবার কিসের চিন্তা? তুই প্রথমে ওই মায়ার বাইরে রেস্টুরেন্টে ডাকবি, তারপর ওরে ভালো মন্দ খাওয়ায়া তোর মনের কথাটা কবি। যদি না শুনে তোর লাভগুরু বাইরে ডাক দিবি, তারপর আমি দেখালাম তোর কেস কেমনে সমাধান করতে হয়। আর এটা মনে রাখিস, এলাকার যত প্রেমের কেস আছে তোর এই লাভগুরু ভাই কিন্তু সমাধান করে।
ভাই চলেন
কই যামু?
রেস্টুরেন্টে।
কে তুই আমার লয়ে যাবি কে?
ভাই আপনার লেগেই তো আপনার বোনটা আমি পড়াইতে পারি না।
কি কইলি?